আফ্রিকার বুকে প্রকৃতি শুধু টিকে থাকার গল্পই লেখে না, মাঝে মাঝে সে নিজের খেয়ালে তৈরি করে অনবদ্য সব শিল্পকর্ম। সেখানে বাস করে প্রকৃতির এক জীবন্ত রত্ন। এটি কোনো সাধারণ পাখি নয়, এ যেন প্রকৃতির নিজের হাতে গড়া এক চলমান ভাস্কর্য, যার মাথায় শোভা পায় খোদ সূর্যের আলো দিয়ে তৈরি এক স্বর্ণ মুকুট। এটি শুধু সাভানার সৌন্দর্যই নয়, এটি আফ্রিকার হৃদয়ের স্পন্দন। আজ আমরা পরিচিত হব প্রকৃতির সেই রাজকীয় শিল্পকর্মের সাথে, যার পরিচয় ধূসর মুকুটধারী সারস। এর দিকে তাকালে প্রথম যে জিনিসটি আপনার দৃষ্টি আকর্ষণ করবে তা হল এর মাথার অবিশ্বাস্য মুকুট। সোনালি সুতোর মতো হাজারো পালক দিয়ে তৈরি এই মুকুটটি এটিকে অন্য যে কোনো পাখি থেকে আলাদা করে তুলেছে। এর সাদা কালো মুখের নকশা, উজ্জ্বল নীল চোখ এবং গলার নিচে ঝুলে থাকা টকটকে লাল থলি, সবকিছুতেই রয়েছে এক নিখুঁত শৈল্পিকতার ছাপ। লম্বা সরু পায়ে যখন এটি সাভানার বুকে হেঁটে বেড়ায়, তখন একে কোনো পাখি নয়, বরং রাজ দরবারের কোনো অভিজাত সদস্য বলে মনে হয়। কিন্তু এই পাখির আসল বিস্ময়ের রূপে নয়, লুকিয়ে আছে এর আচরণে। ধূসর মুকুটধারী সারস হল সাভানার সেরা নৃত্যশিল্পী। সঙ্গী নির্বাচন থেকে শুরু করে সামাজিক বন্ধন দৃঢ় করা পর্যন্ত এদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তই যেন এক একটি নৃত্য উৎসব। এরা লাফায়, দৌড়ায়, ডানা মেলে ধরে বাতাসে ভাসে এবং মাথা ঝুঁকিয়ে একে অপরকে সম্মান জানায়। এদের নাচ শুধুমাত্র কিছু শারীরিক কসরত নয়, এটি একটি জটিল ভাষা, ভালোবাসা, আনন্দ এবং জীবনের এক ছন্দময় উৎসব। এই রাজকীয় সৌন্দর্য আর শৈল্পিকতার আড়ালে লুকিয়ে আছে এক দক্ষ শিকারী। ধূসর মুকুটধারী সারস সর্বভুক। এদের খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড়, ব্যাঙ, টিকটিকি থেকে শুরু করে ছোট সাপ পর্যন্ত। এদের শিকারের কৌশলটিও বেশ অদ্ভুত। এরা মাটির ওপর সজোরে পা ফেলে এক ধরনের কম্পন তৈরি করে, যা ঘাসের মধ্যে লুকিয়ে থাকা পোকামাকড়কে বের হয়ে আসতে বাধ্য করে। এই কৌশল প্রমাণ করে যে সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা একসাথে চলতে পারে, এমনকি প্রকৃতির এই কঠিন পরীক্ষা ক্ষেত্রেও।
তবে এই পাখির সবচেয়ে হৃদয়স্পর্শী দিকটি হল এদের বিশ্বস্ততা। ধূসর মুকুটধারী সারস সাধারণত সারা জীবনের জন্য একজন সঙ্গীকেই বেছে নেয়। তারা একসাথে বাসা তৈরি করে, একসাথে ডিমের যত্ন নেয় এবং একসাথে তাদের সন্তানদের বড় করে তোলে। ভোরের আলোয় বা গোধূলি বেলায় সাভানার বুক চিরে ভেসে আসা এদের গম্ভীর কিন্তু সুরেলা ডাক যেন একে অপরের প্রতি তাদের আজীবনের প্রতিশ্রুতিরই প্রতিধ্বনি।
The feathers on its head, which gives it a regal and majestic appearance.
সৌন্দর্য, বিশ্বস্ততা আর টিকে থাকার কৌশলের এক জীবন্ত প্রতীক ধূসর মুকুটধারী সারস। এটি শুধু একটি পাখি নয়, এটি আফ্রিকার সাভানার আত্মার একটা অংশ। কিন্তু জলাভূমি শুকিয়ে যাওয়া এবং বাসস্থান ধ্বংসের কারণে প্রকৃতির এই অপরূপ সৃষ্টি আজ বিপদের মুখে। এই রাজকীয় পাখিটির কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? এর অবিশ্বাস্য নাচ, নাকি সঙ্গীর প্রতি তার আজীবনের বিশ্বস্ততা? কমেন্টে আমাদের জানান। প্রকৃতির এই ধরনের আরও অজানা এবং বিস্ময়কর গল্প দেখতে আমাদের প্রাণীলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই যাত্রার সঙ্গী হন।